চাচা, প্রতিদিন এই সময় আসেন যে, একদিনও তো বাদ দেন না। এত সকালে তো কেউ থাকে না এখানে। আপনি কি এখানে কারো জন্য অপেক্ষা করেন চাচা?
ও তুই বুঝবি না রে রাশেদ, কেউ একজন আছে যার কথা আমার খুব মনে পড়ে।
আচ্ছা চাচা, কার কথা মনে পড়ে আপনার? সেই পুরনো প্রেমিকা, তাই না?
ওর নামটা কেউ উচ্চারণও করে না, কিন্তু আমার বুকের ভেতরে এখনো বাজে, ঠিক বিলের পানির ঢেউয়ের মতো। এখানে বসেই থাকতো, সন্ধ্যায় পায়ে পায়ে হাঁটতো আর বলে যেত, অরুণ, একদিন আমি ঠিক ফিরব, এই বাড়িতেই ফিরে আসব।
চাচা, আপনার খাওন লইয়া আইছি, আসেন খাইয়া লন।
আমার জন্য আর কত কষ্ট করবি মা?
এই বৃষ্টিতে কেউ ফিরবো না চাচা। আপনি শূন্য বাড়িতে বৈশা বৈশা অপেক্ষা করেন, আর মানুষ কয় আপনি পাগল হইয়া গেছেন, তাও আবার সেই মৃনুর জন্য, যে কিনা শহরে বিয়া কইরা সুখে আছে শুনছি।
সুখ কি শহরে থাকে সালেহা? আর মানুষ যদি পাগল হয় তাও তো কারো জন্যই হয়েছে, খারাপ কিছু না।
চাচা পাগল না, চাচা ভালোবাসে। আমাদের মতো লোকজন এরকম ভালোবাসা বোঝে না।
মৃণু, তুমি সত্যি ফিরবে তো? আমি তো এখনো বসে আছি ঠিক তোমার বলে যাওয়া জায়গায়।
আহারে, কতদিন চইলা গেল, এখনো অরুণ চুপচাপ বিলের পারে ওই বাঁশের বাড়িটার দাওয়ায় বইসা থাকে। বইসা বইসা কি যে ভাবে। মৃণালিনীর নাম শোনেননি নাকি কাকা? শহরে বিয়া কইরা সুখে আছে শুনছি, কিন্তু অরুণ কাকু তারে এখনো ভুলতে পারে নাই।
কেউ কেউ কয় পাগল হইয়া গেছে, আবার কেউ কয় বিলের ধারে প্রেমিকার নাম কইরা ঘুইরা বেড়ায়। এই বয়সে প্রেম টেম, এইটা কোনো কথা হইল নাকি? মাথা ঠিক নাই তার।
অরুণ চাচা পাগল না, প্রেম করে একবার বুক ভেঙেছে, তাই তো চুপচাপ থাকেন। তবে মনে মনে অনেক কিছু বলেন, আমি তো শুনি।
তুই তো চাচার খাস লোক হয়ে গেছত রে রাশেদ। তয় তুই ঠিকই কইছত, অরুণ কারো ক্ষতি করে না, শুধু এক জায়গায় থাইমা গেছে, সেই আগের সময়টায়।
আসলে আমরা সবাই এখন সময়ের সঙ্গে বদলাই, কিন্তু কিছু মানুষ থাকে যারা থাইমা যায় আর সময় রে আপন বানায় নেয়। অরুণ কাকু তাগরই একজন।
এই যে হাটে বৈশা চা খাইয়া বড় বড় কথা কইতাছো সবাই, কেন একদিন গিয়া বৈশা অরুণের সাথে দুইটা কথা কইছো? লোকটা একা একা থাকে, তোমাকে কোনো ক্ষতি তো করে নাই সে। তোমরা তারে নিয়ে সমালোচনা করবা কেন? সে তো কারো কাছ থেকে কিছুই চায় না।
ও বুড়ি, আমরা খারাপ কিছু কই নাই গো, তুমি রাগ কইরো না।
চাইলেও কেউ পারবা না অরুণের জায়গায় থাকতে। তোমরা প্রেম খোঁজো শরীরে, আর সে খোঁজে মনে। আর জানো তো, মন ভাঙলে সেলাই হয় না।
এই যে বসে আছেন, কেউ বুঝুক আর না বুঝুক, চাচা ঠিক জানেন কে কোথায় থেমে আছে।
বেলা আবার এলো, মাইক বাজছে, গান বাজছে, কিন্তু তুমি নেই মৃনু। তোমাকে ছাড়া এই গানও শূন্য লাগে। স্মৃতি বড় ফাঁকি রে, কিন্তু কিভাবে ভুলে যাব এই স্মৃতি আমি?
বহুদিন ধইরা দেখতাছি তুমি চুপচাপ থাকো, কথা কও না। আজ তো মেলা, কিছু বলবা না?
তোমারে দেখলেই জিভ আটকে যায়, মনে হয় সব কথা গলায় আটকে যায় আমার।
এমন হইলে হইব বলো? আচ্ছা, কিছু কি আনছো আমার লাইগা?
তোমারে দিমু বইলেই বানাইছিলাম, জানি না পছন্দ হইব কিনা। পছন্দ না হইলে যদি ফালাইয়া দাও।
তুমি নিজের হাতে বাঁশি বানাইছো, এত সুন্দর! আমি এটা ফালাই কেমনে কও? আমি এটা অনেক যত্নে রাখুম আমার বালিশের নিচে।
অরুণ, বাবা আমারে শহরে লইয়া যাইব, পড়ার লাইগা পাঠাইব জোর কইরা, কিন্তু আমি আমি কিচ্ছু করতে পারবো না।
আমি যে বড় অসহায়, তুমি চইলা গেলে আমার এই বাঁশের বাড়ির দাওয়ায় চুপচাপ বইসা থাকা ছাড়া আর কোনো উপায় নাই। আচ্ছা, তুমি কি আর কোনোদিনও ফিরবা না?
একদিন ফিরমু অরুণ, এই বিলের পাড়ে আইসা দাঁড়ামু। তুমি আমার জন্য অপেক্ষা কইরো, আমি আসমু, আমি ঠিক আসমু। অরুণ,
তুমি এত রাইত আইলা কেন?
তুমি থাকবা আর আমি আসবো না, তা কি হয় কখনো?
মেলা শেষ হইতাছে রে, মনে হইতাছে আমারও সব শেষ হয়ে যাইতাছে।
বাবা কইছে আগামী সপ্তাহে আমারে শহরে পাঠাইবো মাসির বাড়ি, কলেজে ভর্তি করাই দিব।
মানে তুমি সত্যি আমার একা কইরা শহরে চলে যাইতেছো?
তুমি কি ভাবছো অরুণ, আমি চাইলেই থাকতে পারতাম? আমাকে ঘরে কেউ চায় না, আমি একটা গরিব পোলার সঙ্গে মিশি।
তোমার বাপ ভাইয়ের চোখে আমি গরিব হইতে পারি, কিন্তু তোমার চোখে তো আমি মানুষ, তাই না?
তুমি তো জানো না, দাদা একদিন কইছিল, তরে যদি আরেকবার ওই ফকিরনির পোলার লগে দেখি না, তাইলে বাঁশ দিয়া ওর মাথা ফাটামু। আমি ভয় না অরুণ, তোমারে হারায় ফেলার ভয়ই কাঁপতেছি।
আমি ভয় পাই না মৃনু, আমি তোমার ছাড়া কিচ্ছু চাই না। তুমি থাকলে আমি থাকমু, তুমি চইলা গেলে আমি এই দাওয়ায় বইসা থাকমু যতদিন না তুমি ফেরো।
মিনু, তুই আবার ওই পোলার লগে? আয় ঘরে আয় কইতাছি। অরুণ, দেখো মা ডাকতাছি, যাইতে হইব।
তুমি সত্যি কি একদিন ফিরবা মৃনু? আমি তোমার লাইগে প্রতিদিন এই বিলের পাশে বাঁশের বাড়িতে বইসা থাকবো, ঠিক যেমনটা তুমি কইছিলা। ফিরবা একদিন।
তুমি আমার অপেক্ষা কইরো অরুণ, আমি ফিরবো। হয় শরীর দিয়া, না হইলে স্মৃতি হইয়া।
এই চিঠিখানা রাখো অরুণ, পড়বা, কিন্তু চোখে জল নিয়া না, হাসি মুখে পড়বা। অরুণ, আমি চলে যাচ্ছি। হাজার চেষ্টা করেও এই গ্রামের রাস্তায় তোমার হাত ধরে আর হাঁটতে পারলাম না। হয়তো হয়তো আমি হেরেই গেলাম অরুণ, তবু আমি আমার কথা রাখবো। তুমি শুধু অপেক্ষা করো, আমি আমি একদিন ঠিক ফিরে আসবো, ঠিক এই বাঁশের বাড়ির সামনে এসে দাঁড়াবো। তুমি আমার অপেক্ষায় থেকো অরুণ। তুমি না থাকলে আমি যে অনেক দূরে হারিয়ে যাব। তোমার মৃনু।
তোমার কথা আমি রেখেছি মৃনু। আমি এখনো এই দাওয়াতে বসে থাকি। তুমি কথা রাখবে তো? আমি যে আজকেও তোমার অপেক্ষায় রয়েছি এখানে।
চাচা, আবার সেই পুরান জামা? নতুন পাঞ্জাবি না তোমাকে দিলাম সেদিন, একটা দিনও সেটা পরলে না।
নতুন জামা? আহ, নতুন জামা আমি মৃনু আসলে তারপর পরব, কারণ মৃনু তো এই জামা পরা অরুণকেই চেনে। আমি নতুন অরুণ হয়ে ওর সামনে দাঁড়াতে চাই।
বাড়িটার কি দশা হইছে চাচা, দেখেন না, বাড়িটা তো মেলা পুরান হইয়া গেছে, ছাউনি চুইয়া পানি পড়ে। আপনি এটার ভিতরে থাকেন কেমন কইরা একলা?
এই ভাঙা বাড়িতেই তো আমার সব মনের কথা লুকোনো সালেহা। আমি গেলেও যদি একদিন ফিরে আসে, তাকে কে বুঝাবে আমি কতটা চেয়েছিলাম তাকে।
চাচা, যদি সে আর না ফেরে, যদি তাকে কেউ আটকে রাখে, কিংবা সে।
না রে, তুই হয়তো বিশ্বাস করিস না, কিন্তু আমি করি। মৃনু ফিরবেই। সে আমাকে কথা দিয়েছে, সে আমাকে কথা দিয়েছে।
চাচা, সময় থাইমা থাকে না, কিন্তু আপনি থাইমা আছেন সেই একই জায়গায়। একটা মানুষ কেমনে পারে এতদিন অপেক্ষা করতে?
সালেহা, সময় বদলায় ঠিকই, কিন্তু প্রেম যদি সত্যি হয় তাহলে অপেক্ষা করতেও ভালো লাগে, বুঝলে? আমি এই জায়গাতেই থাকব যতদিন না সে ফিরে আসে।
এটা কে? শহরের মেয়ে হবে নিশ্চয়ই। হাব ভাব দেখে তো তাই মনে হচ্ছে।
দাদা, এখানে বিলের পাশে একটা পুরনো বাড়ি আছে না? এক বুড়ো লোক নাকি প্রতিদিন ওখানে বসেন।
আপনি কি সাংবাদিক না সিনেমা বানাচ্ছেন?
না না, আমি মায়া, আমি শহর থেকে এসেছি। আমি আসলে ছবি তুলি তো, আর সেই ছবি দিয়েই গল্প বলি। শুনেছি এক অদ্ভুত ভালোবাসার মানুষ আছেন এখানে, তাকে দেখতেই এসেছি।
ও, ঠিক জায়গায় এসেছেন। চাচার নাম অরুণ। সারা গ্রাম জানে তিনি প্রেমে পড়েছিলেন, আর এখনো সে সেই এক জায়গায় বসে থাকেন।
আপনি অরুণ চাচা?
তুমি কে মা?
আমি মায়া, শহর থেকে এসেছি। আমি ছবিতে গল্প বাঁধি, আর আপনার গল্প আমার কানে এসেছিল। একজন মানুষ যিনি প্রতিদিন শুধু বসে থাকেন অপেক্ষায়। আমি চাই আপনাকে আমার ক্যামেরায় ধারণ করতে।
আবার ছবি তুলবে? কি দেখবে আর লোককে কি দেখাবে? এই ভাঙা দাওয়ায় এক পাগল বসে থাকে, এটাই কি?
না না চাচা, আমি একটু ভালোবাসা তুলে ধরতে চাই, যেটা এখনকার দিনে আর কেউ ধারণ করে না। আমি চাই আমার ছবিতে মানুষ দেখুক, ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, প্রতীক্ষাও ভালোবাসা হয়।
তুমি ছবি তোলো মা, কিন্তু তার আগে তুমি এখানে কিছুক্ষণ চোখ বন্ধ করে বসে থাকো, তখন বুঝবে কেমন লাগে যখন কেউ প্রতিদিন ভাবে, আজ যদি সে ফিরে আসে, আজ যদি সে ফিরে আসে।
এটা কি এত পুরনো চিঠি? এতটা বছর ধুলোর নিচে চাপা পড়ে আছে।
অরুণ, আমি এসেছিলাম, সে প্রতিজ্ঞা রেখেছিলাম। ঠিক এই বাঁশের বাড়ির দাওয়ায় দাঁড়িয়েছিলাম আমি, তুমি ছিলে না। তোমার নাম ধরে অনেক ডেকেছিলাম, কেউ কিচ্ছু বলেনি। গ্রামের লোকজন শুধু বলছিল অরুণ শহরে গেছে, আর ফেরেনি। আমি ভাবলাম তুমি আমায় ভুলে গেছো অরুণ। জানি না এই চিঠি কোনোদিন তুমি পাবে কিনা, তবুও রেখে গেলাম, হয়তো কোনোদিন তুমি পাবে এই আশায়। যদি সত্যি ফিরে আসো জানবে আমি এসেছিলাম, কিন্তু কিন্তু তুমি ছিলে না। তোমার মৃনু।
এতদিন তাহলে চাচা কিছুই জানেন না? চাচা, একটা জিনিস পেয়েছি। আপনার মৃনু এসেছিল, কিন্তু আপনার সাথেই দেখা হয়নি।
সে এসেছিল আর আমি ছিলাম না, ছিলাম না আমি।
অরুণ, তুই এখনো বইসা থাকস রে এইখানে?
হ কাকা, তুমি তো জানো সে ফিরবে বলেছিল, আমি তো কথা রাখছি।
আর একটা কথা কই, যা এতদিন চাপা ছিল।
কোন কথা?
সেই বছর মৃনু আইছিল রে, গ্রামের রাস্তা দিয়ে আইসা তোর খোঁজ করছিল, কিন্তু ওর বাপ ভাই আর গ্রামের বড়রা মিলা দুষ্ট বুদ্ধি বাইর করছিল, মিথ্যা কইছিল অরুণ শহরে গেছে গা, আর অরুণ বিয়াও করছে।
কি বলো কাকা, তুমিও সব জানতে?
জানতাম, তোরে কইলে তুই শহরে গিয়া ওরে খুইজা বেড়াইতি, শহরে গিয়া ওরে খুইজা না পাইয়া পাগল হইয়া যাইতি, গ্রামের মান ইজ্জত নষ্ট হইত। সেই ভয়েই চুপ আছিলাম রে। আমরা ভাবছিলাম আস্তে আস্তে তুই সবকিছু ভুইলা যাবি।
তাহলে সে এসেছিল, কিন্তু আমি ছিলাম না। তারপরেও কেউ আমাকে বলল না, কেউ বলল না আমাকে।
সম্মানের জন্য আমরা কত কিছু চুপ করে যাই, কিন্তু সেই চুপ থেকেই তো কত অভিমান জন্মায়। তুমি কি জানো কাকা, জানো তুমি?
চাচা, একটা কথা বলবো?
বলো মা, কথা শুনতে এখনো ভালো লাগে, বলো।
আমি আপনাকে প্রথম দিন চিনতে পারিনি, শুধু একটা চরিত্রই ভেবেছিলাম যার ছবি তুলব। কিন্তু সেই দিন যখন আপনার মুখে শুনলাম মৃনু নামটা, বুকের ভেতর কেমন যেন মোচড় দিয়ে উঠল।
মৃনু, ওই নামটা এখন আর কেউ উচ্চারণ করে না রে, শুধু আমি আর এই বাতাস জানে।
আপনি জানেন না আমি কে? আমি আমি মায়া চৌধুরী, মৃণালিনী চৌধুরী আমার নানু। আমি ওনার শেষ বয়সের দিনগুলোর সাথে ছিলাম, কিন্তু জানতাম না সে জীবনে কাউকে এতটা ভালোবেসেছে।
তুই তুই আমার মিনুর নাতনি। ও ও কোথায়, কোথায় ও?
নানু আর নেই চাচা, তিনি চলে গেছেন বছর তিনেক আগে। কিন্তু তার ট্যাঙ্কের নিচে আমি এটা পেয়েছিলাম, এই লকেটটা আর একটা চিঠি, তাতে শুধু আপনার নামই লেখা ছিল। আমি ঠিক করেছিলাম আপনাকে খুঁজে বের করবো চাচা।
এই ছবি তো আমি তুলেছিলাম সেই মেলার দিন, ওর গলায় পরিয়েছিলাম। কতকাল আগের কথা, এখন আবার ফিরে এলো। মৃনু, তুমি ফিরলে। ঠিকই বলেছিলে, তুমি কথা রেখেছ। হয়তো দেহ নিয়ে না, কিন্তু তোমার রক্ত ফিরেছে, তোমার কথা, তোমার ছবি, তোমার গলার সেই লকেট সব ফিরেছে। কিন্তু শুধু তুমিই ফেরোনি, তুমিই ফেরোনি।